ইন্ডিয়া জোট জটে অধীর রঞ্জন চৌধুরীকে কাঠগোড়ায় তুলে কংগ্রেসকে নিশানা অভিষেক বন্দোপাধ্যায়। ঠিক কি জানা যাচ্ছে, রইল বিস্তারিত আপডেট। আসন রফায় অনীহা তৃণমূল সুপ্রিমোকে লাগাতার আক্রমণ প্রদেশ কংগ্রেস সভাপতির, উপরন্তু কংগ্রেসের জমিদারি মেজাজ, এই ত্রিফলায় ভেস্তে দিয়েছে ইন্ডিয়া জোট। সোমবার কার্যত সে কথাই বুঝিয়ে দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দোপাধ্যায়। ইন্ডিয়া জোটের সলতে পাকানো শুরু হতেই কংগ্রেসকে আক্রমণ করা বন্ধ করে দিয়েছিল তৃণমূল নেতৃত্ব। একুশে জুলাইয়ের মঞ্চেও হাত শিবিরকে একটি শব্দ খরচ করেনি তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। জোট ধর্ম পালন করেছিল ঘাসফুল শিবির। অথচ জোট প্রক্রিয়া চলাকালীন গত সাত মাস ধরে মমতা বন্দ্যোপাধ্যায়কে লাগাতার নিশানা করেছেন অধীর রঞ্জন চৌধুরী। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় বিজেপির বিরুদ্ধে লড়াই করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অথচ তাকেই বারবার নিশানা করেছেন অধীর রঞ্জন চৌধুরী। বাংলায় রাষ্ট্রপতি শাসন চেয়েছেন, বাংলায় বঞ্চনা নিয়ে কতবার সরব হয়েছেন তিনি। ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদের আরও সংযোজন, ইন্ডিয়া জোট মানুষের জোট, মানুষ ঠিক করুক কাকে ভোট দেবেন। আসন রফা নিয়েও কংগ্রেসের কোর্টে বল ঠেললেন অভিষেক বন্দোপাধ্যায়। আসন সমঝোতা করতে কংগ্রেসকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছিল তৃণমূল কংগ্রেস, কিন্তু তাতে আমল দেয়নি কংগ্রেস। তাদের এই আচরণ নিয়ে ক্ষুব্ধ অভিষেক বন্দোপাধ্যায় বলেন, কংগ্রেস আসন রফা নিয়ে আলোচনা করেনি, কার জন্য আসন সমঝোতা হলো না মানুষ বুঝবে। অভিযোগ, বারবার তৃণমূলের আসন রফার প্রস্তাব ঝুলিয়ে রেখেছে হাত শিবির, আলোচনায় বসেনি তারা। কংগ্রেসের এহেন জমিদারি মেজাজ কোনোদিনও মেনে নেয়নি রাজ্যের শাসক দল। তৃণমূলের নেত্রী শুরু থেকে স্পষ্ট করে দিয়েছিলেন, জোট করতে হলে জমিদারি মেজাজ ছাড়তে হবে কংগ্রেসকে। তারপরেও কংগ্রেসের আচরণে বদলায়নি। এরপরে বঙ্গ তৃণমূল একাই ভোটে লড়বে বলে স্পষ্ট করে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এবার সে কথাই শোনা গেল তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলাতেও।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকমই তাজা ও গুরুত্বপূর্ণ সব খবরের সঙ্গে আপডেট থাকার জন্য আমাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।